আসসালামু আলাইকুম। তো টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা সকলেই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা মূলত ফ্রিল্যান্সিং রিলেটেড হইতেছে। ফ্রিল্যান্সিং কি এবং ফ্রিল্যান্সিং এর বিষয়ে যে বিস্তারিত। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে ফ্রিল্যান্সিং এর বিষয়ে যদি ভিডিওটা হয় তাহলে ব্যাকগ্রাউন্ডে ফ্রি ফায়ার গেম প্লে কেন চলতেছে? মূলত আপনারা যারা ভিডিও দেখতেছেন 99% মানুষ ফ্রি ফায়ার খেলেন, আর তাই আপাতত ব্যাকগ্রাউন্ডে ফ্রি ফায়ার গেম প্লের ভিডিও দিছি। তো যাই হোক, মেন টপিকে আসা যাক। আজকের ভিডিওতে আপনারা যে সকল বিষয়গুলো জানতে পারবেন, ফ্রিল্যান্সিং কি এবং এটা কীভাবে করে, ফ্রিল্যান্সিং করতে কি কি লাগে, কোন স্কিলটা ভালো হবে, মোবাইল ফোন দিয়ে আসলে ফ্রিল্যান্সিং করা যাবে কিনা, ফ্রিল্যান্সিং করে মাসে কত টাকা ইনকাম করা সম্ভব এবং কি অবশেষে কীভাবে ফ্রিল্যান্সিং শুরু করবেন। প্রথম কথা হচ্ছে ফ্রিল্যান্সিং কি। এখন ফ্রিল্যান্সিং হচ্ছে একটা স্কিল বা একটা কাজ শেখা। আপনি একটা কাজ শিখবেন বা একটা কাজের উপরে আপনি স্পেশালিস্ট হবেন এবং সেই কাজ যাদের দরকার, লাইক আপনি যে কাজটা শিখবেন ওই কাজটা শেখা এমন একজন ব্যক্তিকে যাদের দরকার, তারা আপনাকে হায়ার করবে। যেমন আমি ডিজিটাল মার্কেটিং শিখেছি, এখন আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করি। এখন মার্কেটিং মানে কি? মার্কেটিং মানে হচ্ছে যেমন অনলাইনে যে আপনারা বিজ্ঞাপনগুলো দেখেন, এইসব বিজ্ঞাপন রান করা। এখন এই সকল বিজ্ঞাপন তো সবাই ভালোভাবে রান করতে পারে না। এখন যদি আপনি মার্কেটিং শিখেন, বর্তমানে 2025 সালে এসে ডিজিটাল মার্কেটিংয়ের চাহিদা অনেক বেশি, কারণ প্রত্যেকটা বিজনেসই এখন অনলাইনে রূপান্তরিত হইতেছে। তো আপনি যদি ডিজিটাল মার্কেটিং শিখেন, আর যারা অনলাইনে ই কমার্স, এফ কমার্স business করে তাদের বিজনেস চালাতে হলে অবশ্যই একজন ডিজিটাল মার্কেটার প্রয়োজন। আর ভাই দেশে বিদেশে সব জায়গায় এখন বর্তমানে বিজনেস এখন অনলাইনে চলতেছে, কারণ এই যুগে সবাই এখন ঘরে বসে অর্ডার করে। তো এই ক্ষেত্রে ভাই ডিজিটাল মার্কেটিংয়ের চাহিদা অনেক বেশি, আর ই কমার্স, এফ কমার্স ব্যবসায়ীদের আপনাকে দরকার পড়বে। তো এই ক্ষেত্রে আপনার ইনশাল্লাহ ভবিষ্যৎটা অনেকটা সুন্দর। এখন ভাই ফ্রিল্যান্সিংয়ের মধ্যে শুধুমাত্র ডিজিটাল মার্কেটিং আছে এমন না, এর মধ্যে আছে গ্রাফিক ডিজাইন এবং web development, web design, SEO, এইগুলো আর কি জনপ্রিয় স্কিল। তো কথা হচ্ছে যে ভাই এখন 2025 সালে এসে এআই এতটা পরিমাণ উন্নত হয়েছে যে গ্রাফিক ডিজাইন যদি আপনি শিখেন তাহলে ভাই আপনি ইন ফিউচারে ভালো একটা কিছু করতে পারবেন না। কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের যে কাজগুলো আছে এগুলা ভাই এআই চাইলেও করতে পারে না মানুষের মতো, কারণ এখানে বুদ্ধি, টেকনিক এবং অনেক কিছু আছে, স্ট্র্যাটেজির অনেক বিষয় আছে যা এআই কখনো মানুষের মতো করে করতে পারবে না। তো তাই এই এআই এর যুগে বর্তমানে ডিজিটাল মার্কেটিংয়ের চাহিদা সবচাইতে বেশি। আর ফ্রিল্যান্সিং কীভাবে করতে হয়, এখন ভাই ফ্রিল্যান্সিং করতে হলে আপনাকে ফ্রিল্যান্সিং শিখতে হবে, এবং ফ্রিল্যান্সিং শিখলে হবে না, আপনি যদি ডিজিটাল মার্কেটিং শিখেন, এখন ভাই আমি যেহেতু ডিজিটাল মার্কেটিং শিখি, তো আপনারা যদি আমার কাছ থেকে শিখেন তাহলে আমি আপনাদেরকে ডিজিটাল মার্কেটিংই শিখাবো, যাতে আপনারা ইন ফিউচার ভালোভাবে সফল হতে পারেন। তো কথা হচ্ছে যে ডিজিটাল মার্কেটিং আপনাকে শিখতে হবে এবং কি আপনাকে এই ডিজিটাল মার্কেটিংয়ের উপর স্পেশালিস্ট হতে হবে। আপনার মধ্যে এমন একটা কনফিডেন্স আসা জরুরি যে আপনি ইন ফিউচারে যদি আপনি ডিজিটাল মার্কেটিংটা ভালোভাবে শিখতে পারেন তাহলে ইন ফিউচারে আপনার সফলতা ইনশাল্লাহ আসবেই। আর ভাই ফ্রিল্যান্সিং করতে সবচাইতে বেশি যেটা লাগে সেটা হচ্ছে ধৈর্য এবং কি পরিশ্রম করার মনোভাব। এখন ভাই আপনি যদি ভাবেন যে আপনি আমার কাছে কোর্স করবেন আর মাসে লাখ লাখ টাকা ইনকাম করবেন, তাহলে ভাই আপনার স্বপ্ন সম্পূর্ণটা ভুল। কারণ ভাই আপনি, হ্যাঁ আমি এটুকু আপনাকে বলতে পারি, যদি আপনি পরিশ্রম করেন বা আপনার যদি পরিশ্রম করার মন মানসিকতা থাকে তাহলে ভাই বেশি না আপনি 3 মাস পরে ইনকাম শুরু করতে পারবেন। যদি আপনি আমার গাইডলাইন মতো চলেন, আমি আপনাদেরকে যেভাবে সাজেস্ট করবো যে এইভাবে এইভাবে চলেন, এইভাবে এইভাবে কাজ করেন, যদি আপনারা আমার কথা মতো যদি কাজ করতে পারেন তাহলে ভাই আপনারা 3 মাসের পর থেকে ইনশাল্লাহ আশা করা যায় আপনারা টাকা ইনকাম শুরু করতে পারবেন। তো কথা হচ্ছে যে মাসে আপনারা সকলেই জানেন যে ফ্রিল্যান্সারের ইনকাম অনেকের আছে মাসে লাখ টাকা উপরে। তো কথা হচ্ছে যে মাসে লাখ টাকা ইনকাম করা এতটা সহজ না, এর জন্য আপনাদেরকে অনেক স্ট্রাগল করতে হবে এবং কি দীর্ঘ সময় পর আপনারা একটা সময় ইনশাল্লাহ ভালো একটা প্রফিটেবল আর কি পর্যায়ে যাইতে পারবেন বা মান্থলি 1 লাখ টাকার মতো ইনকাম করতে পারবেন। 2 নাম্বার যে বিষয়টা, ফ্রিল্যান্সিং করতে কী কী লাগে। এখন ভাই ফ্রিল্যান্সিং করতে আপনার একটা ডিভাইস লাগবে, সেটা হতে পারে ল্যাপটপ, সেটা হতে পারে পিসি বা মোবাইল। তো কথা হচ্ছে যে এগুলা ছাড়াও আপনার ইন্টারনেট লাগবে, যা সকলেই জানেন ইন্টারনেট ছাড়া কিছু হয় না। আর সবচাইতে বেশি যেটা লাগবে সেটা ভাই আগেও বলছি যে পরিশ্রম করার চিন্তা ভাবনার প্রচুর ধৈর্য। কারণ ভাই এখানে এমনও হতে পারে যে আপনি এক মাস কাজ পাইলেন না, কিন্তু এখানে ভাই হতাশ হলে চলবে না। তবে যদি আপনি বেশি না 6টা মাস যদি স্ট্রাগল করে এই সেক্টর যদি থাকতে পারেন, তাহলে পরবর্তীতে ভাই ইনশাল্লাহ আপনি পিছনে তাকাতে হবে না আপনার। কথা হচ্ছে ভাই এখানে শুনেন ভাই, অনলাইনে ভাই এই ডিজিটাল মার্কেটিং শিখে নানাভাবে টাকা ইনকাম করা যায়, কিন্তু কোনো মেন্টরই তাদের স্টুডেন্টদেরকে আর কি সকল কিছু শেয়ার করে না। কিন্তু আমি আপনাদেরকে সফল করার ক্ষেত্রে যতটুকু অবদান রাখা দরকার বা যত প্রকার টেকনিক আছে আমি ইনশাল্লাহ আপনাদেরকে সকল কিছু শিখাবো, সকল কিছু জানাবো, যাতে ইন ফিউচারে এই গেমার যারা আছেন ফ্রি ফায়ার গেমার, অন্তত যাতে আপনাদের মধ্যে কোনো বেকারত্ব না থাকে এবং কি আপনারা যাতে ইন ফিউচারে ভালো একটা পর্যায়ে যেতে পারেন। আর 3 নাম্বার যে প্রশ্নটা হইতেছে যে বর্তমানে 2025 সালে এসে কোন স্কিলটা শিখলে ভালো হবে এবং কি কোন স্কিলটা শিখলে ইনশাল্লাহ আর কি হচ্ছে যে ফ্রিল্যান্সাররা মাসে লাখ টাকা ইনকাম করে আপনিও লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো আমি আগেই বলছি ভাই 2025 সালে এসে ডিজিটাল মার্কেটিংয়ের চাহিদা সবচাইতে বেশি। এখন ভাই আরেকটা কথা, ডিজিটাল মার্কেটিং এর চাহিদা সবচাইতে বেশি হলেও এবং এটা জনপ্রিয় স্কিল বা গুরুত্বপূর্ণ স্কিল হলেও আমি আপনাদেরকে একটা কথা বলি, বাংলাদেশে অসংখ্য IT প্রতিষ্ঠান আছে, এর মধ্যে আছে অনেক IT আছে স্ক্যামার, এই ফ্রিল্যান্সিংয়ের ভিতরে ভাই স্ক্যামার আছে যারা কিনা নানাভাবে স্ক্যাম করে। এখন ভাই অনেকে বলে যে একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কাজ শিখাবে, কিন্তু ভাই বিশ্বাস করেন আমি নিজেও এই ফ্রিল্যান্সিং সেক্টরে স্ক্যামের শিকার হয়েছি এবং কি আমি নিজেও অনেক জায়গায় কোর্স করছি, কয়েক জায়গায় কোর্স করছি, সকলেই ভাই এই যে বেসিক লেভেলের কাজ কাম শিখা। তো আমি কিন্তু এখন মানে বেসিক লেভেলের কাজ কাম পারি না, আমি কিন্তু অ্যাডভান্স লেভেলের কাজ কাম পারি। কিন্তু এগুলো আমার কেমনে শেখা হয়েছে, আমার ভাই অনেক মানে অনেক ঘাটাঘাটি করে করে আমার শেখা লাগছে। তো এখন কথা হচ্ছে যে ভাই এই 2025 সালে এসে যদি ভাই আপনি বেসিক কাজ শিখেন তাহলে ভাই আপনার ভাই মাসে লাখ টাকা ইনকাম করা কোনোভাবে সম্ভব না, আপনাকে অ্যাডভান্স কাজ শিখতে হবে। 2025 সালে এসে যদি আপনি যদি কোনো IT থেকে যদি শিখেন যে ফেসবুক পেজ কীভাবে ক্রিয়েট করতে হয়, তাহলে তো চললো না, তাহলে তো আপনি মানে কয় টাকা ইনকাম করতে পারেন জীবনে, আপনি ভাই সাকসেস হইতে পারবেন না। এখন ভাই এই 2025 সালে এসে আপনার স্কিলফুল হইতে হবে এবং কি আপনার অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে হবে। তো ইনশাল্লাহ ভাই আমি যতটুকু জানি এবং যতটুকু বুঝি অ্যাডভান্স লেভেলের কাজ যতটুকু জানি যা জানি ইনশাল্লাহ আপনাদেরকে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখাবো। ধাপ করে অ্যাডভান্স শিখালে আপনারা কিছু বুঝতে পারবেন না, তো বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আমি আপনাদেরকে ইনশাল্লাহ শিখাবো। আর এখন একটা কথা বলবো যা সবচাইতে বেশি আপনাদের মাথায় ঘুরে আসলে মোবাইল ফোন দিয়ে ফ্রিল্যান্সিং করা যাবে কিনা ভাই, ডিজিটাল মার্কেটিং করা যাবে কিনা। এখন ভাই শুনেন, আমি মূলত ল্যাপটপ ইউজ করি, তো আমি ভাই ল্যাপটপে যেই অ্যাডভান্টেজটা পাবো বা অল্প সময়ে যে কাজটা করবো, আপনি ভাই ফোনে আপনার ছোটো স্ক্রিনে এত অল্প সময়ে এত দ্রুত এত বেশি কাজ করতে পারবেন না। এটাই হইতেছে সবচেয়ে বড় একটা সমস্যা যে আমার যে কাজ করতে ভাই আধা ঘন্টা লাগবে, ওই কাজ করতে আপনার হয়তো 1 ঘন্টা সময় লাগতে পারে। এটাই হইতেছে সবচেয়ে বড় সমস্যা। আর আদারওয়াইজ আপনি মোবাইল দিয়ে শিখতে পারেন, আপনি মোবাইল দিয়ে কয়েকদিন কাজ করতে পারেন, তো পরবর্তীতে আপনি ইনকাম করে ইনশাল্লাহ ভবিষ্যতে একটা পিসি বা ল্যাপটপ কিনে ফ্রিল্যান্সিং করতে পারবেন, অথবা আপনি একটা সেকেন্ড হ্যান্ড দেখেও আপনি পরবর্তীতে একটা পিসি বা ল্যাপটপ কিনে কাজ করতে পারবেন। ভাই একটা ফ্রিল্যান্সারের ইনকাম কখনো ভাই কেউ কাউরে বলে না, কিন্তু সবচেয়ে বড় কথা দেখবেন ফ্রিল্যান্সারের ইনকাম ভাই অনেক হয়, একটা চাকরিজীবীর চাইতে ভালো হয়, কিন্তু ভাই ওইরকম পর্যায়ে যাইতে হলে ভাই অনেক ধৈর্য লাগে, অনেক পরিশ্রম করতে হয়। তো এখন কথা হচ্ছে যে ভাই যাই হোক, আমি আপনাদেরকে বেশি লোভও দেখাবো না বা
তো দেখুন আমি আপনাদের মাঝে সত্যটা তুলে ধরতেছি। আমি ইনশাল্লাহ 3 মাসের ভিতরে আপনাদের সকল কোর্সের সকল কাজ আমি আপনাদেরকে শিখিয়ে দিব।
তবে কথা হচ্ছে যে আপনি যদি ভাবেন যে 3 মাস পরে আপনি আমার কোর্স করলেই আপনি মাসে কয়েক লাখ টাকা ইনকাম করবেন বা মাসে লাখ টাকা ইনকাম করবেন, এরকম স্বপ্ন যদি দেখেন তাহলে ভাই আমি আপনার রিকোয়েস্ট করবো যে ভাই আপনি আমার আইটিতে ভর্তি হবেন না বা অ্যাডমিশন নিয়েন না। এখন কথা হচ্ছে যে আমার আইটিতে যদি অ্যাডমিশন নিতে চান, যদি আপনার ধৈর্য থাকে, পরিশ্রম করার মনোভাব থাকে, তাহলে ভাই আপনি আমার আইটিতে অ্যাডমিশন নেওয়ার কথা ভাবতে পারেন। তাহলে আপনি ইনশাল্লাহ ইন ফিউচার ভালো একটা পর্যায়ে যাইতে পারবেন, ভালো একটা কিছু করতে পারবেন ইনশাল্লাহ আশা করি। তো এটাই, আমি আপনাদের পাশে আছি, আপনাদের সাপোর্ট করতে যতটুকু করা লাগে ততটুকু আমি করবো, যত দিন না পর্যন্ত আপনারা সাকসেস হবেন, লাইফে সফল না হবেন।
তো ভাই অনলাইন কেরিয়ারে কিন্তু অনেক স্ক্যামার আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন না। অনেক IT আছে যারা কিনা অফলাইনে সরাসরি মানুষকে কাজ শেখায়, কিন্তু তারপরেও তারা অনলাইনে স্ক্যাম করে। আমি নিজেও স্ক্যামের শিকার হয়েছি। তো যাই হোক ভাই, কথা হইতেছে যে স্ক্যামার থেকে অবশ্যই সাবধানে থাকবেন। আর লাস্ট কথা যে আপনারা কীভাবে ফ্রিল্যান্সিংটা শুরু করবেন। এখন ভাই ফ্রিল্যান্সিংয়ে যেহেতু একটা স্কিল, তো স্কিলটা তো আপনাকে শিখতে হবে। যেমন আপনি যদি ডিজিটাল মার্কেটিং শিখেন তাহলে ভাই আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্স আছে। আর এর পাশাপাশি সবচেয়ে বড় যে বিষয়টা যে আমরা দিচ্ছি আপনাদেরকে 24 ঘন্টা লাইফ টাইম সাপোর্ট। একটা ফ্রিল্যান্সার চাইলে ফ্রিতে কাজ শিখতে পারে, হ্যাঁ ভাই ফ্রিতে আপনি অনেক জায়গা থেকে শিখতে পারবেন, কিন্তু ভাই সাপোর্টটা আপনি কোনো জায়গা থেকে পাবেন না। আর এই সাপোর্টের কারণে ভাই আপনি কোনো দিন ফ্রিল্যান্সিংয়ে সফল হতে পারবেন না। কারণ ভাই ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে সাপোর্টের দরকার প্রত্যেকটা পদে পদে আছে। কারণ আপনি কত প্রকার সমস্যার সম্মুখীন যে হবেন এই ফ্রিল্যান্সিং জার্নিতে, আপনার ভাই বলার মতো কোনো ভাষা রাখে না। তো প্রত্যেকটা জায়গায় আপনার লাগবে সাপোর্ট, আর এই সাপোর্ট আমরা দিচ্ছি আপনাদেরকে 24 ঘন্টা লাইফ টাইম সাপোর্ট। যখনই আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হবেন, আমরা নিজেরা আপনাদেরকে সরাসরি লাইভে জুমের মাধ্যমে সে সকল সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ।
লাইফ টাইম বলতে সারা জীবনের জন্য। আপাতত এটা ভাই আমাদের একটা অফলাইন কোনো ব্যাচ না, এটা একটা অনলাইন ব্যাচ। আপনি অনলাইনে ক্লাস করবেন, অনলাইনে জুমে বসে লাইভে ক্লাস করবেন, লাইভে আপনাদের সঙ্গে সকল কিছু বোঝাপড়া বা আপনাদেরকে শেখানো হবে। 24 ঘন্টা লাইফ টাইম সাপোর্ট পাইতেছেন। এবং কি মার্কেট প্লেস, ইন্টারন্যাশনাল যে মার্কেট প্লেস আছে ফাইবার আপওয়ার্ক, এই সকল মার্কেট প্লেস নিয়ে থাকছে বিস্তারিত। এবং কি টাকা কীভাবে কাজ পাবেন, কাজ শেখানো তো শুরুতে, কাজ শেখানোর পরে সাপোর্ট, পরবর্তীতে কাজ পাওয়া, কাজ করা, কাজ ডেলিভারি দেওয়া এবং কি টাকা কীভাবে হাতে পর্যন্ত আনবেন, এই সকল কিছু নিয়ে আমাদের এই কোর্সটা। তো দেখেন ভাই, আপনি আদারওয়াইজ অনেক আছে, অনেক IT প্রতিষ্ঠান আছে। আমি তো আপনাদেরকে বলে দিলাম যে এমন IT প্রতিষ্ঠান আছে যাদের কিনা অফলাইনে ব্যাচ আছে, ওরা অফলাইনে সরাসরি মানুষকে কাজ শেখায়, তারাও অনলাইনে স্ক্যাম করে। তো কথা হইতেছে যে ভাই এখন স্ক্যাম থেকে ভাই আপনি কোনোভাবে ধরতে পারবেন না। আমি নিজেই শুরুর দিকে ভাই স্ক্যামের প্রতারিত হয়েছি, স্ক্যামের মধ্যে। তো যাই হোক, তো কথা ওইটা না, যেহেতু ভাই তোমরা সকলে ফ্রি ফায়ার অডিয়েন্স, মূলত ভাই এই ডিজিটাল মার্কেটিং কোর্সটা আর আমি যেভাবে দিতেছি সব কিছু অ্যাডভান্স লেভেলের, ভাই কোনো জায়গায় তুমি 7000-এর নিচে কোনো জায়গায় কোর্স ফি পাবে না। যদি তুমি পাও তাহলে তুমি অন্য জায়গায় অ্যাডমিশন নিতে পারো বা ট্রাই করে দেখতে পারো। আর সর্বনিম্ন যদি বলো তাহলে ভাই 2000 টাকা কমে আমি তোমাদেরকে 5000 টাকায় এই লাইফ টাইম সাপোর্ট সহ তোমাদেরকে ডিজিটাল মার্কেটিং শেখাবো। এবং ইন ফিউচারে ভাই তোমাদের সাকসেস হওয়ার পিছনে যতটুকু অবদান একটা মেন্টরের রাখা উচিত, ইনশাল্লাহ আমি অতটুকুই রাখার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তো এটাই তো আমাদের খুব শীঘ্রই সামনে ব্যাচ স্টার্ট হতে চলেছে। তো ব্যাচের স্টার্টের বিষয়ে আমি সকল কিছু বিস্তারিত আমাদের ফেসবুক গ্রুপে জানাই দিব, কবে ব্যাচ স্টার্ট হচ্ছে, কতজন অ্যাডমিশন নিয়েছে ইত্যাদি ইত্যাদি। অ্যাডমিশন ফি আমি আপনাদেরকে বলে দিই এই ভিডিওতেই, 5000 টাকা অ্যাডমিশন ফি। তো অ্যাডমিশন ফিটা তো আপনি এই করতে পারেন। আপনি যদি বলেন যে আপনার হাতে কম টাকা আছে বা এই মুহূর্তে টাকা কম, তো ব্যাচ শুরুর আগে বা আপনি শুরুতে 3000 টাকা দিয়ে অ্যাডমিশন নিতে পারেন, পরবর্তীতে আপনি বাকি 2000 টাকা দিয়ে দিতে পারেন এক মাস পরে। তো এরকম করে আপনি অ্যাডমিশন নিতে পারেন।
অনেকের স্বপ্ন আছে যে আপনারা ইউটিউবিং করবেন, তো এই ডিজিটাল মার্কেটিং কোর্সের মধ্যে আপনারা ফ্রিল্যান্সিংয়ের ভিতরেই, এই ডিজিটাল মার্কেটিং কোর্সের ভিতরে আপনারা YouTube video SEO, off page SEO, on page SEO পাইতেছেন, যার মাধ্যমে আপনারা একটা চ্যানেল র্যাঙ্ক করতে সুবিধা হয় এবং কি একটা ইউটিউব চ্যানেল খুব শীঘ্রই র্যাঙ্ক হয় এবং কি ইউটিউব চ্যানেল ওঠার সম্ভাবনা অনেক বেশি থাকে।
তো এতটুকুই ছিল আজকের এই ভিডিওতে। আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারছেন, অনেক কিছু শিখতে পারছেন। তো এর পাশাপাশি আপনারা ফ্রিল্যান্সিংয়ের সকল আপডেট পেতে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে থাকেন। আমি এই ভিডিওর পিন কমেন্টে এবং কি এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।